প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের এই নিউ হোপ কোম্পানির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 2 দিন। অবশ্যই আমাদের এই বাচ্চাগুলো আসার সময় গাড়ি থেকে নামার ভিডিও পর্যন্ত আপনাদেরকে দিছি। গাড়ি থেকে যখন নামাচ্ছি তখন এই ভিডিও পর্যন্ত আপনাদেরকে দিছিলাম। আমরা একটা নিউ হোপের বাচ্চা নিয়েছিলাম 1000। এটা আমাদের ফার্ম নম্বর হচ্ছে 4 নম্বর ফার্ম। 4 নম্বর ফার্মটা আমাদের 1000 শেড। এই যে দেখেন, আমাদের এই 4 নম্বর ফার্মটা 1000 শেডের ফার্ম। আমরা এই ফার্মে 1000 বাচ্চা কালেকশন করি শীতকালে। গরমকালে হচ্ছে এটা 700 থেকে 800 মুরগি ওঠানো যায়। তো আমাদের এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজকে 2 দিন। আমরা এই মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করতেছি অ্যান্ড্রোসিন বেট, যেটা নাভি শুকানোর জন্য দেওয়া হয়। আমরা প্রথম দিন থেকে 5 দিন বয়স পর্যন্ত আমরা এই মেডিসিনটা ব্যবহার করে থাকি নাভি শুকানোর জন্য। অ্যান্ড্রোসিনের সাথে রেনামক্স যে মেডিসিনটা দেওয়া আছে ওইটা দিয়ে আপনারা যদি ওই রেনামক্স মেডিসিনটা যদি দেন অ্যান্ড্রোসিনের সাথে, তাহলে উপকারটা হচ্ছে আপনার মুরগির কন্ডিশন খুব ভালো লাগবে এবং কি অ্যান্টিবায়োটিকের কারণে মুরগির কোনো ক্ষতি হতে দিবে না। সেজন্য আমার মতে অ্যান্ড্রোসিনের সাথে আপনারা রেনামক্সটা ব্যবহার করতে পারেন। তাও আবার 1 দিন থেকে 5 দিন বয়স মুরগির পর্যন্ত অ্যান্ড্রোসিনটা রেনামক্সের সাথে দিতে পারেন নাভিটা ভালো করে শুকানোর জন্য। আলহামদুলিল্লাহ 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যেই দেখবেন আপনাদের মুরগির সবগুলো নাভি, সমস্ত মুরগির নাভি শুকায় যাবে ইনশাল্লাহ। তো আমার কথা হচ্ছে, আবার অন্য সময় যদি অন্য কোনো অ্যান্টিবায়োটিকের সাথে যদি আপনি রেনামক্স দেন তাও আলহামদুলিল্লাহ ভালো কাজ করবে। রেনামক্স এমন একটা মেডিসিন যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক সাথে দিলে আরও কাজ দ্রুত করে ভালো করে। সবাই দোয়া করবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন আপনাদেরকে রেগুলার ভিডিও আপডেট দিতে পারি। আপনারা যদি আমাকে উৎসাহিত করেন অবশ্যই আমি আপনাদেরকে রেগুলার আপডেট ভিডিও দিতে পারবো, আপনারাও দেখতে পারবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।